করে দিয়েছে মুক্ত জীবনে। জনাব লুৎফুজ্জামান বাবর একজন, গিয়াসউদ্দিন মামুন ভাই একজন, এরপরে মাওলানা জসিমউদ্দিন রহমানী একজন, সব মাজলুম। আমরা চাই এখান থেকে দাবি তুলতে এই বাংলাদেশে মাজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামকেও মুক্তি দেওয়া হোক। তাই কারা চান দেখি, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমের সূরা ফাতাহ আঠারো নম্বর আয়াতের তাফসীর আমি আজকেও পড়ছিলাম।
ভিডিওটা আগে ছিলে এই আলোটা কম হয়, মুখটা কম জ্বলে, তখন মুখ জ্বলে যাবে।
এখানে আওয়াজ হয় বেশি, কি সমস্যা কি? এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না ভাই, সবাই বসে পড়তে। আপনারা কি আরম্ভ করেছেন? বেয়াদবি হয়ে যাচ্ছে। আল্লাহর রাস্তে কথা বন্ধ করেন ভাই, খুব গুরুত্বপূর্ণ মেসেজ আজকে আছে, একটু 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 সময় দেন। আমি এমনিতে অসুস্থ, এই একটা মাহফিলের জন্য আমার আজকে প্রায় যাওয়া আসা মিলে দুই হাজার কিলো রান করা লাগছে। কোথায় তো চট্টগ্রাম বিভাগে ছিলাম, আজকে এসেছি, আবার কালকে চট্টগ্রাম বিভাগে, সবগুলো তাও দিনের বেলা। আপনাদের এই শুধু একটা পাবনার মানুষের যেহেতু আসতে দেয় না, এবার কে বাধা দেয় এইটার জন্য এসেছি। এবার তো কেউ মাইকও কেটে নেয় না, সামনেও দাঁড়ায় না, জালেমরা সব পালিয়েছে। সূরা ফাতিহা আঠাশ আঠারো নম্বর আয়াতটার ব্যাখ্যা পড়ে আমি এটিএম আজহারুল ইসলামের সাথে মিলিয়েছি, দেখলাম খাপের খাপ মিলে যাচ্ছে। দেড় হাজার বছর আগে হুদায়বিয়ার যে সন্ধির কথা আমরা শুনি, বিশ্ব নবী চোদ্দশো সাহাবী নিয়ে এসেছিলেন হজ করার জন্য।
আহ আমার ভিডিও কোন গেছে?
কাফেররা হুদায়বিয়া নামক জায়গায় তাকে বাধা দিল। হযরত ওসমানকে নবীজি বললেন, যাও সমঝোতা করে এসো। হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছে। তারা ওসমানকে আটক করার পরে ঘোষণা দিয়েছে, কতিলা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান ইবনে আফফানকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। নবীজি কথাটা শুনলেন, সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, তাঁবুর সামনে হাজির হয়ে যাও, এহরামের যে কাপড় পরা আছে খুলে ফেলো, সাধারণ কাপড় পরিধান করো। অনেকে রোজা রেখেছে, রোজা সব ভেঙে ফেলো, এখন আবার নতুন করে শরীরে শক্তি সঞ্চয় করো। এই যে বাবলা গাছের নিচে আমি হাতটা ফেলে দিলাম, আমার হাতের উপরে তোমরা হাত নিয়ে শপথ বাক্য পাঠ করো।
রব্বুল আলামিন বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আয়াতে তিনটা সুসংবাদ আছে, সামনে যেটা আমাদের আসতেছে আমি দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের দিকে তাকিয়ে। আল্লাহ আয়াত শুরুই করলেন লাকাদ দিয়ে। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ রাদিয়াল্লাহু, আমি রাজি হয়ে গেছি, আমি রাজি হব না, হয়ে গেছি, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি।
টেপ কি মারি খাবো নাকি?
আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে, তাহতা শাজারাতে, এই গাছের নিচে, ইয ইউবাইউনাকা, যারা আপনার হাতের উপরে হাত দিয়ে বায়াত নিচ্ছে, শপথ পাঠ করছে, সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছে, সঙ্গে সঙ্গে নবী নিজের বাম হাতটা সবার উপরে তুলে ধরলেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, হে নবী, আপনি বাম হাত তুলে ধরলেন কেন? নবীজি বলেন, আজকে যে তেরোশো নিরানব্বই জন এখানে আছো, আর একজন তো মেয়ে, ওরা ওকে ওনাকে মেরে ফেলা, হত্যা করার কথা জানিয়েছে। সুতরাং আজকের এই শপথ বাক্যে এই অনুষ্ঠানে যত মানুষ আমরা আছি, সবার উপরে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। আমরা।